এটি কোন জায়গার তরমুজ?
এ তরমুজ হলো কি আপনার রাঙামাটির।
রাঙামাটি থেকে আসে।
জি,
রাঙামাটি কি পাহাড়ি এলাকায় তরমুজ হয়?
আরে রাঙা
আর আনারস
আনারস হলো গিয়ে মধুপুরের,
মধুপুর, দুটোটাই কি মধুপুরের?
কোনোটাই মধুপুর,
আর খুব সুন্দর দেখতেছি যে স্ট্রবেরি সাজিয়ে রেখেছেন। এই স্ট্রবেরি স্ট্রবেরিগুলো কোন জায়গা থেকে আসছে?
রাজশাহী, রাজশাহীর,
রাজশাহীতে। মানে সবচেয়ে বেশি উৎপাদন হয় রাজশাহীতে।
বর্তমানে রাজশাহী।
তো এই যে বর্তমানে তো রোজা চলতেছে, আপনার কি কাস্টমার ক্রেতা সাধারণের কি অবস্থা, উপস্থিতি কেমন?
সাধারণত ভাই অনেক কথা যে আমরা দোকানদাররা কইতে লেলে লাগবো আর কি, কারণ আমরা দোকানদারের কথা কইতে পারি না। কারণ হলো এখন যে অবস্থা, এখন মনে করেন ওই যে সিন্ডিকেটগুলি করতে আছে বড় বড় ব্যবসায়ীরা, এই যে এই বড় মনে করেন খায় না মানুষ, বড় একশো টাকা থেকে যাচ্ছে বড় কিনুন জানা, পাইকারি একশো বিশ টাকা যদি কিনি একশো টাকা কিনি একশো বিশ টাকা ব্যস্ত না আমরা, কষ্ট জায়গা। এই আনারস আগে কিনছি কত ত্রিশ টাকা, আজকের বাজারে কিনুন লাগে আনারস।